অনেকদিন ধরে একটু বাইরে ঘোরা হয় না, দুইজনা ফাইনালি ঘুরতে চলে এসেছি আর খুবই ভালো লাগতেছিল। গ্রামের বাড়ি থেকে দেবর আসছিল, তাদের নিয়ে ঘুরতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
হাই দিয়ে দাও হুজুর।
জাল টানলে মারে আর জাল মাথাতে
ঘুরতে ঘুরতে অবস্থা। এটা চাচু, এটা মুখটা লিখেছে আমি। ও মা, ফ্ল্যাশ জ্বলতেছে, আমাকে বলেনি কেউ। এই যে আব্বু সামনে।
তো যাই হোক, ঘুরতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দেবর আছে, দেবরের ছেলে আছে, সবাইকে নিয়ে একসঙ্গে ঘুরতে যাচ্ছিলাম। সবার সঙ্গে ঘোরার আনন্দটাই আলাদা, তাই না? তো চলে যাচ্ছি ঘুরতে, আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। করার নেই, এই তো যাচ্ছে। আর এই গৌরীপুরে বারে বারে যাই, যাওয়াতে খুবই ভালো লাগে, কারণ ওই জায়গার ব্রিজটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ফাইনালি এই যে যাচ্ছিলাম, আর গ্রামের সবুজ ক্ষেত গাছপালা দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এই তো যাই আর আপনাদের সাথে শেয়ার করবো। আর যেহেতু এখন সন্ধ্যা লেগে গেছে, 6টা বেজে আসতেছে, আর সেই সময় কিন্তু আমরা যাচ্ছি। আর রাস্তাটা পুরাটাই ভাঙা, এই রাস্তার ঠেকনা খেতে খেতে যেতে যেতে দেখুন এই যে দেশি খেজুরগুলি অনেক সুন্দর লাগছে, গাছে ধরে আছে, ভালোই লাগলো। যাই হোক, এদের গ্রামের রাস্তা ধরে যেতে অনেক ভালো লাগছে। আর বিকালের এই যে মিষ্টি রোদের যে প্রকৃতিটা অনেক সুন্দর কিন্তু। যাই হোক, খুবই ভালো লাগতেছিল আর যাচ্ছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম।
আত্রাই নদীর শাখা, ঢেবা নদী।
ফাইনালি শহরের গরম থেকে গ্রামে চলে আসলাম গৌরীপুর ব্রিজের এখানে ঠান্ডা শীতল হাওয়ার জন্য। তো যাই হোক, এখানে ঘুরে ফিরে আর আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি।
এই সাইডে খোলা আছে।
তো মানুষজনের সাহস কি দেখ না ভিতরে। ওইদিকে গেছে ওরা তিনজন।
ওই যে দাঁড়া আছে।
গরম বাবা, এদিকে বেশি গরম। দেবররা এসেছে, সেই শহরের যে গরম ওরা একবারে নিতে পারছিল না। ওরা বলছিল চলো একটু ঠান্ডা হাওয়া কোথায় আছে সেখানে যাই। তো চলে আসলাম ফাইনালি নদীর পাড়ে দেবরকে নিয়ে, দেবরের ছেলেকে নিয়ে, আপনাদের ভাইয়া, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে চলে এসেছি। খুবই ভালো লাগতেছিল। যাই হোক, আপনাদের ভাইয়াকে ডাকতেছিলাম যে চলো একটু রিলস বানাই, তো আপনাদের ভাইয়া লজ্জা পাচ্ছে। দুইটা ছেলে আর একটা মেয়ে আছে, কোনটা কোনটা দেখেন তো দেখি চিনতে পারেন নাকি সবাই। আর ওই যে ওদিকে দুই ভাই দাঁড়ায় আছে। আমরা সবাই মিলে 6 জন আইছি বেড়াইতে।
ছবি তুলবো, এই জুতা ভিজে যাবে।
আসো না।